কেউ একজন এসে বলছে পুলিশ, আর পুরা মার্কেট বাগমারা বাজার সব শাটার বন্ধ এক মিনিটের মধ্যে। এই যে দেখেন কিভাবে সবাই বন্ধ করে, মার্কেট বন্ধ করতেছে সবাই এক মিনিটের মধ্যে, সব শাটার সব বন্ধ বাগমারা বাজারে। এই যে দেখেন আতঙ্ক, সব বন্ধ হয়ে গেছে সব। কি হয়েছে ভাই, সব শাটার একসাথে কি? দেখি তো মেন রোডে, মেন রোডে কি হয়। এই দেখেন সব কি অবস্থা, পুলিশ আইছে মনে হয়। বাগমারা বাজারে যারা ব্যবসায়ী আছে, দোকানপাট খোলা, কেউ একজন এসে খবর দিচ্ছে পুলিশ আসছে, আর তো সব দোকান বন্ধ। এই করোনার সময়ের মতো হয়েছে। আসলে কিছুই না। এই দেখেন
কোনো গাড়িও নাই।
কে গুজবটা ছড়াইলো, কে গুজবটা ছড়াইলো, কে মানুষের মনে কি একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে।
ভিডিও করে কি করবেন, ছাড়তে তো পারবেন না।
সারম যখন নেটাইবো তখন। এই যে দেখেন কেউ একজন এসে বলছে পুলিশ, আর পুরা মার্কেট বাগমারা বাজার সব সব শাটার বন্ধ এক মিনিটের মধ্যে। এই যে দেখেন, ওই মেয়ে আপনি শাটার বন্ধ করেন নাই? শাটার বন্ধ করেন নাই কেন?
আমার শাটার বন্ধ হবে না। কেন কাঁচা মাল বিক্রি করতেছি আমি, আমার রিক্সের মাল।
কাঁচামাল এটি কেরা কইছে কাঁচামাল? এটি পাকা মাল, এই যে সব পাকা, এই সব পাকা।
হ্যাঁ, আমারটা রিক্সের মাল।
উনি বলতেছে গেলে কাঁচামাল, ভাই এটি কাঁচামাল কোন আপনারা, এটি পাকা মাল না ভাই? বুঝাইছে পুলিশ।